তারা আমারে কিডন্যাপ করে নিয়ে যাইতাছে। কই নিয়ে যান?
क्या बात कर रहा है?
ছেলেকে জিজ্ঞেস করেছিলাম কোন দিকে যেতে হবে, ও বললো আমার পিছু পিছু আসো, ওকে আর খুঁজে পাইনি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঘুরে মার, এই ঘুরে মার। ওয়াও, ভিউ দেখ স্বরূপ। Hello guys, welcome back to our channel.
hello,
তো আজকে আমরা যাচ্ছি সবাই মিলে একটা জায়গায় ঘুরতে। তো সেই জায়গাটা কোন জায়গাটা বলো?
Zoithang ভ্যালি।
জয়থাং।
zoithang ভ্যালি নাকি? আমিও সিরিয়াসলি আমি নিজেও জানি না ওই জায়গাটার নাম কি।
ইয়েস,
তো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি প্রায় ধরো 5-6 মিনিট আগে। এখন আছি কোথায়
এখন আছি শনিচড়া,
না না, বাগবাসা রোড, বাগবাসা
কি
বাগবাসা রোড, শনিচড়া বাগবাসা রোড।
রোড, বাগবাসা রোড, কামেশ্বর রোডে আছে, কামেশ্বর।
দেখা যাচ্ছে কি?
তো আমরা টোটাল আজকে কয়জন বেরিয়েছি?
আচ্ছা আচ্ছা,
পাঁচজন।
হ্যাঁ, তো সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, মানে ভীষণ মজা করব। তো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, একদম স্কিপ করো না। আর এখন প্রচণ্ড পরিমাণে রৌদ্র, যার জন্য বেশি একটা বাইরে ভিডিও করব না। আর ওই জায়গাতে গিয়ে আর ভিডিও করে দেখাবো। আর রাস্তার মধ্যে অল্প স্বল্প ক্লিপ যদি পাই সেগুলো তো তোমাদেরকে দেখাবো। তো চলো,
Bye bye.
Bye bye কেন? বাই বাই বলে।
বাই বাই না, যাচ্ছি।
এখান থেকে বাই বাই, আমরা এখন যাচ্ছি এই জন্য।
চলো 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 চলো, let's go, let's go guys.
হ্যাঁ চলো।
হ্যালো,
ডাকু তুই ডাকু, সবকে কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছি।
আপনারা ডাকু লাগে না, তোরেও ডাকু লাগে, তোরেও লাগে অ্যাকচুয়াল ডাকু। চোখ বন্ধ, মুখ বন্ধ, আপনার খালি মাথা বন্ধ।
তারা আমারে কিডন্যাপ করে নিয়ে যাইতাছে। এই দেখো, এই একটা কিডন্যাপার, এই আরেকটা কিডন্যাপার,
এই যে বড় মাল হাতাইছি আজকে, ইউটিউবার
নীতা আম্বানি।
নিতা আম্বানির হাতাইছি। ওরে তোর বিয়ে গেছে।
এটার লেগে তোমার সোনার ড্রেস দেখে তোমার গা জিপ লপলপি করে।
ইয়েস, I সরু ভালা মাল হাতাইছি আজকে, একদম মালামাল হইছে। 50 তো 50 আমার।
আজকে কিডন্যাপ হয়ে লিছি।
ইয়েস, 50 তো 50 আমার ডিল।
এখন রকম রকম।
ইয়েস।
আর আমি মনে হয় সেই মানুষ যে নিজের ইচ্ছায় তারা লোকে যাইরাম। বাহ,
একটা রাস্তা ঢুকছে, এটা টংছড়া রাস্তা, এটা দিয়া যাওয়া যাইব, zoithang যাওয়া যাইব,
কি অবস্থা! অর্ধেক জায়গায় এসে আমরা রাস্তা
তো ওদিকে যে কংক্রিট বানিয়েছে, এদিকে গিয়ে যাওয়া যায় না,
স্বরূপ ফায়ার হয়ে আছে। অর্ধেক জায়গা আসার পর আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না।
যাওয়া যাইব।
লোককে জিজ্ঞেস করতে করতে একজন বলছে এদিকে, আরেকজন বলছে এদিকে।
আর এমনি তো বাগবাসা বাজার থেকে সোজা ঢুকছে। তো ওদিকে গিয়া যাওয়া যাইব, উপরে যাওয়ার পরে তুমি গিয়া অন্য দিকে লাগবো।
আমাদের অবস্থা রাস্তায়
এমনি এমনি গেলে টংছড়া, আর ওদিকে গেলে ওটা গিয়া zoithang.
This is called long drive. कुछ पता नहीं चल रहा है मुझे, मेरा दिमाग घूम रहा है।
আচ্ছা ঠিক আছে,
मैं समझ गई तुम्हारी बात।
অনেক
क्या होगा देखते देखते।
হ্যাঁ, এক একজনে এক একটা কইবি।
কিতা হয় যেতাম হই
zoithang
ইখান তো বুঝছি গো মাই।
চল যেদিকে যায় ভগবান।
আমি আবার টাকা সাজে যাই ধরবে।
তুই ডাকছিস যে হাত
সোনে পে সুহাগা, বৃষ্টি চলে এলো।
আইলাম।
এত রৌদ্র আর তার মধ্যে বৃষ্টি, কি ফাইজলামি রে ভাই।
তখন কি মাস চলে?
কি মাস চলে আমি জানি না।
অক্ষণ চলের জুলাই।
ইসে
এটা জায়গা লোক কি আমি তো আসতে আসতে এর মধ্যে তাই পিছনে আসে, আমি আমার রাশি বন্ধ করতে পারি না, বুঝছো?
zoithang রাস্তা দিকে যাইমু।
ঠিকানা জিগাইতে গিয়েছে রিয়া, মানে এমন ভাবে বাসাতে কইতেছে আমরা কিছু বুঝতেছি না, আর তাই হাসতে হাসতে পিছনে শেষ, আর আমিও আসতে মানে কন্ট্রোল করতে পারতেছি না, বুঝছো?
বাড়ি ফাইড়ি
দেখি তো হইছে কেন ঘটনাটা, আলটিমেটলি রেজাল্ট কিটা হইছে? জিরো।
আলটিমেটলি রেজাল্ট হইলো জিরো না, একজনকে জিগাইতে আমাকে বুঝতাম তো, তুমি আমার বুঝতেই দেও না।
আপাতত আমরা শিয়ালের বিয়ে এনজয় করতে আইছি।
আর এর মধ্যে দেখো নিতার শিয়ালের সাথে বিয়া লাগছে, ইয়ো শিয়ালের বিয়া লাগছে।
এরপরে zoithang নিয়ে
তখন তুই আমরা zoithang পোষাইবে না, আমরা রাস্তায় রাস্তায় ঘুরমু, তুই সাক্ষী রইলে।
নাইলে আমি হেলমেট দুইটা করে লিয়ে যাই। তো রাস্তা দেখে তো মনে হচ্ছে যে অনেক অ্যাডভেঞ্চার হবে না?
হ্যাঁ।
এই দেখো,
অ্যাডভেঞ্চার পার্ক
ও মাই গড, এসব কিসের রাস্তা রে? কোথায় যাচ্ছি? ডালিম ধরে বসিস। ও মাই ও মাই মাই,
ও মাই গড,
এই এটা কিসের রাস্তা রে?
ও মাই গড,
আরে রাস্তা আসেনি দেখ আগে বেটা। জয় হনুমান জ্ঞান গুণ সাগর,
বেইজ্জতি হলো উজাগর। রামদূত অতুলিত বলিদামা। ওই দেখো লেক,
অঞ্জনি পুত্র পবন সুতনামা।
রাস্তা কই?
রাস্তা কই?
মানে
লেক বে সামনে। অ্যাডভেঞ্চার আসলো।
লাইফে কোন কুক্ষণে বাইরে ইসলাম আজকে।
না না, এই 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 কালপেট, এগুরে মার, এগুরে মার।
আমার ওরে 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 কৃষ্ণ, ওরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, ওরে ওরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হে ঠাকুর বাঁচাইলাও আজকে প্লিজ।
এই রাস্তা দিকে এসে ডরে গেছে তারা।
ওই গেছি,
হ্যাঁ ফিনিশ।
বাঁচি গেছি, বাঁচি গেছি।
দাঁড়া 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 দাঁড়া, আস্তে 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 আস্তে। মাই গড।
তো ফাইনালি আমরা রাস্তা খুঁজে পেয়েছি, আর এখন তোমাদেরকে দেখাচ্ছি কোন রাস্তাটা।
Welcome Zoithang.
এই যে Welcome zoithang লেখাই আছে, যেটা আমরা এতবার ভুল করে এই জায়গা ক্রস করে আমরা চলে গেছি। তোমরা এই ভুলটা করো না।
তো প্রথমে বাগবাসা বাজার আসবে, আসার পর ডাইন সাইডে হলো গিয়ে পলিটেকনিক কলেজে যাওয়া যায়, আর এই সাইডে লেফট সাইডে হলো গিয়ে সেটা সামনে আসার পরে চুড়েবাড়ি যাওয়া যায়।
চুরাইবাড়ি যাওয়া যায়
তো আসার পরে আবার রাইট সাইডে এখানে লেখা আছে welcome to Zoithang, তো এটাতে চলে আসলেই হবে, আর কিছু লাগবে না।
zoithang. হ্যাঁ, আমরা আমাদের মতো এত ঘুরপাক তোমরা আর খেও না, সিরিয়াসলি।
তো চলো,
অ্যাকচুয়ালি আমরাও ঘুরপাক খেতাম না, আমরা এখানে একটা ছেলেকে জিজ্ঞেস করেছিলাম।
Zoithang কতটুকু তোর এখানে? 1 কিলোমিটার। আচ্ছা
thank you, thank you.
Thank you.
অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা ঘুরপা খেতাম না। একটা ছেলেকে জিজ্ঞেস করেছিলাম কোন দিকে যেতে হবে, ও বললো আমার পিছু পিছু আসো, ওকে আর খুঁজে পাইনি,
ভগবানের দূত।
তার জন্যই ওর পিছু পিছু আমরা অনেক দূর চলে গেছি। সেটাই আমাদের ভুল ছিল আর কি, আর কিছু না। তো এখন ফাইনালি যেহেতু পেয়ে গেছি, আর চলো গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি।
आंखों को ख्वाब देना, खुद ही सवाल करके खुद ही जवाब देना, तेरी तरफ से बिन काम काम करना, जाना कहीं हो चाहे हर बार ही गुजरना तेरी तरफ से। ये कोशिशें तो होगी कम नहीं।
তো ওই যে এখানে zoithang চার্চ,
এখান থেকে দেখা যান না বালা, চার্চ আছে না।
আর এদিকে আছে আরেকটা স্কুল zoithang কি রে এসসি, আমি কিছু দেখছি না তো।
SB school senior.
Zoithang SB school.
ও SB school.
Wow, view দেখ স্বরূপ।
জাস্ট অসম, পুরো মন্তাং ভ্যালির ফিল আসছে।
রোডটা উঠায় আরো ভালো লাগে।
হ্যাঁ, আর সিরিয়াসলি রাস্তাটা পুরো একদম নিট এন্ড ক্লিন, দেখতে ভীষণই ভালো লাগছে।
তো অনেক জায়গা ঘুরতে ঘুরতে তারপর ফাইনালি একটা জায়গাতে এসে আমরা দাঁড়ালাম। এখান থেকে কিছু অল্প স্বল্প ভিউ দেখা যাচ্ছে, একটু হ্যাঁ দেখাবো, এখন দেখাবো তোমাদের।
পাহাড়ের ভিউ অল্প স্বল্প যেটাই দেখা যাচ্ছে, খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর এখানে আমি কাকুর থেকে
হ্যাঁ, এটা ওরা ডিসাইড করবে সুন্দর লাগবে কি লাগবে না। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন এখান থেকে নিতা গাছের ডাল কাটা হচ্ছে আর কি, এই বাড়ির মানুষরা কাটছিল, তো ও বলেছে গাছের ডাল দেওয়ার জন্য। নিয়েছো নাকি?
খুব সুন্দর পঞ্চমুখী ফুল, এই ফুলটারই ডাল আমি নিয়ে নিয়েছি অনেকগুলো, ফুলটা খুব সুন্দর। তো চলো এখন তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিই আগে, চলো।
চলো।
मेरे तुम्हारे ख्वाब वो सारे देखे थे जो सच होंगे यही, होंगे जुदा ना तुमने कहा था आएगा पर ये सोचा नहीं, ये भी कहा था।
ফাইনালি আমরা zoithang দেখে এলাম।
তো ওই পয়েন্টটা থেকে এখন আমরা চলে যাব এই যে ডান্ডা ফান্ডা সব <laughs> গাছের ডাল টাল নিয়ে আরেকটা ভিউ পয়েন্টে, ওই জায়গা থেকে সানসেটের ভিউটা ভীষণ ভালো দেখা যায়, তো সেটাই দেখতে যাচ্ছি। চলো।
ড্রাইভারের কিছু বক্তব্য?
ড্রাইভারের কিছু বক্তব্য নেই, ড্রাইভারের এখন গলা শুকিয়ে কাঠ হয়ে আছে,
গলা শুকিয়ে কাঠ হয়ে আছে, উনি জল খাবেন।
হাইড্রেটেড হতে হবে আবার।
হ্যাঁ,
উনি ডিহাইড্রেটেড হয়ে আছে। চলো।
বিড়ালটা লইয়া বইছে দেখ, মানে।
তাড়াতাড়ি করবে, পরে সানসেট হয়ে যাব। স্বরূপ তাড়াতাড়ি খা, সানসেট হয়ে যাব, ভিউ দেখতাম না সানসেটের।
ও কখন কে সানসেট হইতে হবে?
6টার সময় সন্ধ্যা হয়, 6টায় সন্ধ্যা হয়।
6টা সন্ধ্যা হয়।
স্বরূপ तूने पाद दिया स्वरूप, यह क्या कर दिया?
বিড়াল পা দে, ছাগলে হাঁচি দিতে এক আর দিকে পা দে। ছি,
তো ফাইনালি চলে এসেছি আমরা যে জায়গাটার কথা বলেছিলাম সেই জায়গাতে। আর এসেই এদের শুরু হয়ে গেছে আবার ফটো সেশন।
এমন ভাবে বলছে ও যেমন ফটো সেশন করে না।
না, আমি একদম করি না। আর এখানটা, এই জায়গাটাতে যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে এই যে সামনে দেখতে পাচ্ছি সে জায়গাটার ভিউটাও ভীষণ সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, ওয়াও। তো চলো এখন
আর চলো এখন সোজা উঠে যাব চার্চের উপরে, আর উপর থেকে ওই সাইডের ভিউটা তোমাদেরকে দেখাবো। ওই সাইড বলতে আমরা যে ভিউটা দেখতে এসেছি সেটাই।
সানসেটের ভিউটা। তো চলো তাড়াতাড়ি চলো।
চলো। ইয়া
Side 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 side, please side.
আমরা যেখান থেকে এসেছি বলতে ধর্মনগর সিটি, এখান থেকে দেখা যায়।
ওয়াও
একটু কাছে আসো, এদিকে জুম ইন করো একটু। এবার তো সূর্যটা কিছু জায়গাতে পড়েছে, এই দেখো কি সুন্দর দেখাচ্ছি আমি। এই দেখো অর্ধেক আছে অর্ধেক নেই।
wow,
আর নিচে যে ওইগুলো দেখছো ওইগুলো ধর্মনগর। তো নিতার একটু মন খারাপ হয়ে গেছে, কারণ এত সময় আমরা ওয়েট করেছিলাম যে সানসেটটা দেখবো, কিন্তু এখন চলে এসেছে সূর্যের সামনে মেঘ আর নিতার মুখের সামনে রাগ।
সূর্যের সামনে মেঘ, আর এখানে আমিও আছি।
কেন আছো?
Hi,
Hi hello bye bye. Actually কি হয়, আমরা যেখানেই যাই সানসেটের ভিউ দেখতে সেখানেই কিছু না কিছু একটা প্রবলেম হয়ে যায়। প্রত্যেকবার সূর্যের সামনে মেঘ চলে আসে, কেন জানি না। তো আজকে দেখা যাক।
সূর্যের সামনে তো মেঘই আসবে না,
না, সানসেটের ভিউটা ভীষণ সুন্দর দেখা যায়।
কিন্তু এখন যে সানসেটের ভিউ হচ্ছে, বলতে সানসেট নয়, মানে সূর্যটা মেঘের কারণে যেরকম সুন্দর লাগছে, এটাও বেস্ট লাগছে। তোমাদের একবার দেখাচ্ছি।
দেখা হলো,
কিন্তু যেটা চেয়েছিলাম সেটা হলো না, তাও অনেকটা হয়েছে।
সানি নাই, সানসেট দেখতে এসে।
হ্যাঁ, সারাদিন প্রচন্ড পরিমাণে সান ছিল, যার কারণে এই যে সানট্যান পড়ে গেছে দুই হাতে আর মুখে, কিন্তু যখন সানসেট দেখবো তখন সান নেই, উধাও, কিসের জন্য জানি না।
তবুও এই ভিউটা অনেক সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
আর একটু সময় এখন আমরা এনজয় করব, আর এনজয় করার পর কি করবে,
তারপর টাটা বাই বাই, বেরিয়ে যাব, গিয়ে কিছু খাবো টাবো আর কি।
বেরিয়ে যাবে এখান থেকে না?
তো আর বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চলো। তো এখন আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে আসতে আসতে
1 লক্ষ কোটি টাকা
আমার এই যে বিশাল আকৃতির লস্যিও চলে এসেছে।
না না আসতে এটা বিশাল আকৃতির লস্যি না ঝালমুড়ি ঠাকুর জানে।
ঝালমুড়ি লস্যি।
সিরিয়াসলি এটা দেখে আমিও ভয় পেয়ে গেছিলাম, এত বড় গ্লাসে কি এটা?
Indian world cup,
হ্যাঁ,
ওয়ার্ল্ড কাপ দিচ্ছে। আরে এটা তো T20 world cup, same cup.
T20 world cup
তবে স্বাদ আছে বেতালা, খায় দেখ।
কিতা দিয়ে গরুর দুধ দিয়ে বানাইছি না মহিষের দুধ দিয়ে?
অরিজিনাল তো গরুর দুধ দিয়েই বানাইছি,
আমি দুধ যখন নোয়ায় না দোয়ায় কয়, এটা হওয়ার সময় দেখছি না ভাই, সরি
দুয়াইছে।
দেখছস না তাহলে খাই রে,
কইতে পারছি না।
tasty.
দেখছস না তাহলে খাই রে, নাইলে এটা দুধ যে দোয়ায় যে পিওর আনতে।
এই কফি I গেছে।
দুধ বেটা,
তো এদিকে এদেরও কি কফি চলে এসেছে না,
এখানে এখানে এখানে
মাটির ভাঁড়ে কফি।
মাটির বাড়ি কফি
মাটির হাড় ব্যাঙও না, এটা প্লাস্টিকের হাড়। ওই
না না মাটির আর
গরম
না, এটি প্লাস্টিকের,
মাটির মাটির
প্লাস্টিক
ও প্লাস্টিক আর মাটির মধ্যে তফাৎ বুঝে না, কিছু করার নেই।
মানে অরিজিনাল মাটির কথা কইছি না গো, এটি অহন যে বাইরেছি না।
মানে ডুপ্লিকেট মাটি কি প্লাস্টিক হয়, পেইন্ট করছে।
না, এটি অরিজিনাল মাটির ওই এটিরে কিতা করছে, পেইন্ট করছে যে
হ্যালো,
ফটোশপ দিয়ে এইচডি।
তোর চা কাপ দিছে, তোর ডান্ডা দিছে না, এরকমই খাও। খুব নো মাটির হাড়ে দিছে, খুব নো কইছো আমারে মাটির হাড়ে দিছে, মাটির হাড়ে দিছে, মাটির হাড় না এটা।
তোরা না, এটা মাটির ভাঁড়ও, মাটির মাটির না, মাটির ভাঁড়।
দে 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 দে,
আচ্ছা, তো এখন আমার আর ডালিমের যুদ্ধ চলতে থাকবে। আর এদিকে আমাদের খাওয়ানো অর্ডার দিয়ে দিয়েছি, তো সেটাও চলে আসছে। আর এখন খেয়ে দিয়ে সোজা বাড়ি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসতে চলেছে, তার জন্যই আর ব্লগ করবো না।
চুরি হয়ে গেছে জিনিসটা বানানো। তুই তো বড়াই না আমি দেশের জন্য কত সুন্দর সুন্দর হিল জায়গা জানো তো তারা বানাই।
তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
হাতে হ্যাঁ।